বিমানবন্দর হওয়া যায় কিনা, সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে। আহ, প্রয়োজন আসছে, কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরো পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই যে জায়গাটা সচল করতে হলে এয়ার কানেক্টিভিটির মধ্যে নিয়ে আসা যেতে পারে। তো সেই জন্যই আমরা চেষ্টা করছি। আজকে আমরা এসেছি রানওয়ে ইন্সপেকশন করতে। আমার মোটামুটি জানা আছে, আমি বছর এক দুবার করে এখানে আসি বিভিন্ন কারণে। আপনারা এটাও জানেন যে আমাদের একটা ড্রাইভার ইউনিট আছে যেটা বগুড়া শহরের ভিতরেই। তো এখানে আমার জানা আছে, কিন্তু এই রানওয়ে তার অবস্থা বর্তমানে খুবই দুর্বল। এইমাত্র আমাকে প্রধান প্রকৌশলী সিভিল এভিয়েশন জানালেন যে এটা এলসিএম মানে স্ট্রেংথ, যেটা শক্তি, কতটা লোড সে বিমান নিতে পারে সেটা খুবই কম। দৈর্ঘ্য তো কম আছে, এটা শক্তিও কমে গেছে। তো শক্তি বৃদ্ধি করতে হবে, সারফেসটাকে স্ট্রং করতে হবে। কিন্তু যদি এটা আমরা যদি আমরা এটা ডোমেস্টিক পারপাসে ভবিষ্যতে ইউজ করতে পারি, বর্তমানে যেসব বিমান আমাদের বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয়, তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না, তো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং এই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন। ইমিডিয়েটলি আমরা চেষ্টা করবো এই রানওয়ে অপারেশনাল যে সার্ফেসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবে, যাতে কিনা আমাদের ইমিডিয়েট কোনো ইমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো। সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে, কম তেল নিয়ে। কিন্তু ফুল অপারেশন করতে হলে এই রানওয়েটাকে অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ফিট। এবং সেই জন্য এই পাশে মানে রানওয়ের পূর্ব দিকে রাস্তা, এদিকে সম্ভব না, একমাত্র পশ্চিম দিকে এই দিকে একটু যেতে পারি। এখানে একটা গ্রাম আছে, এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে, তাদেরকে আমরা রিহ্যাবিলিটেট করতে পারবো, করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে, এখন রানওয়ে এক্সটেনশন শুধু না, এর সাথে এজের ব্যাপার আছে, স্ট্রেংথেনিং এর ব্যাপার আছে, লাইটিং এর ব্যাপার আছে, অনেক কিছু আছে, অনেক কিছু জড়িত। এই সব কিছুর জন্যই একটা সম্মিলিতভাবে বোর্ড করা হবে। এটা লিড দিবে আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সাথে মেম্বার অফ আছে, তার দায়িত্ব এটা বর্তায়। এবং আমরা এই বোর্ডের মাধ্যমে এক্সাক্ট আমাদের রিকোয়ারমেন্টটা বের করবো। তারা অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করব এবং এটা যদি আমরা ফান্ডিং পাই অবশ্যই এটা কাজ শুরু হবে। আর যদি না হয় তাহলে আমরা একটু অপেক্ষা করবো, ধৈর্য ধরবো, যখন আমাদের নির্বাচিত সরকার আসবে তাদের দিক নির্দেশনামূলক ভাবে আমরা যেটা মনে করি করা দরকার সেটাই করবো। এটাই ছিল আমাদের। আমরা জানি অনেকে আপনারা বিভিন্ন মিডিয়াতে অস্থিরতা করছেন, এই ধরনের একটা কাজ করতে একটু সময় লাগে, সবাইকে ঠিক থাকতে হবে। আমরাও চাই এখানে রানওয়ে হোক, বিশেষ করে বিমান বাহিনী প্রধান হিসেবে আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক এরিয়া, যেটাকে আমি স্ট্র্যাটেজিক হাব বলছি। আমরা অনেকে শুনছি লালমনিরহাট, সৈয়দপুর, এটা ওইটা, তো এই বগুড়ার রানওয়েটারও খুব ইম্পর্টেন্ট। বর্তমানে এখানে খুব একটা দুর্যোগ হচ্ছে না, কিন্তু আপনাদের যারা কিছু পুরোনো বয়সে এখানে অনেক বন্যা কবলিত ছিল এক সময়, তো এটা যে আবার ভবিষ্যতে হবে না সেটা আমি জানি না। তো this can be used as a relief operating center. এছাড়াও ভূমিকম্পের কথা শুনছি আমরা, কখন যে কোথাও হয় আমরা তো সেটা জানি না, but this can be a very very important place. যদি এরকম কোনো দুর্যোগ আমাদেরকে মোকাবেলা করতে হয় তাহলে এখান থেকে আমরা সেটা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবো বলে আমি মনে করি।
হুম।